দেখি, দুপুরে তো বললাম কেউ তা কাউকে পাই কি না আর কি, দেখি। মজ ভাই তো কথা দিছে যে লাইভে আসবে, দেখি কেউ আসে কিনা। যদিও বা 11টার আগে আসছে, আমি বলছিলাম যে 11টার দিকে আসবো। এখনো কাউকে দেখতে পাচ্ছি না। দেখি ওয়েট করি। আসলে লাইভ যতক্ষণে করি ততক্ষণ একটা ভিডিও বানানো হয়ে যায়। ভিডিও হলো মানে এত প্যারা নিতে হয় না। লাইভে কেউ আসে না, ই করে না, ভালো লাগে না। বাট আজকে যখন কথা দিয়েছিলাম আসবো, তো এসেছি। কই কই দেখছো, 1 মিনিট পার হয়ে 2 মিনিট হয়ে যাচ্ছে, এখনো কেউ নাই। এই জন্যই তো লাইভে আসতে চাই না। আজকে আমার চুলে শ্যাম্পু করা হলো না, দেখছো? কই এখনো কেউ নাই, কে একজন জয়েন হয়েছে, আবার চলে গেল। লাইভ কন্টিনিউ না করলে না এরকম হয়, কেউ আসতে চায় না। মজ ভাই নিশ্চয়ই ঘুমায় গেছে। মজ কত সুন্দর করে বললো যে ও ঘুমায় না। কত ঢুকো একটা। হ্যাঁ, কে একজন আছে দেখি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আলামিন ভাই, অনেকদিন পরে। Suman Hossain said hi, hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামিয়া শর্মি আপু, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সাথে দেখা কথা অ্যাকচুয়ালি। আমি ভালো আছি। আপনি লাইভে আসেন না আপু। লাইভে আসি না ভাইয়া, লাইভে আসি না কারণ হলো সময় কয়েকদিন লাস্ট কিছুদিন ধরে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। আর মূল কথা হলো লাইভে আসলে আসলে কারো রেসপন্স পাই না, যার কারণে লাইভে আসা হয় না। আসবো এরপর থেকে ইনশাল্লাহ, কিছুদিন রেগুলার আবার লাইভ করতে হবে, কারণ আমার লাইভের নোটিফিকেশন আসছে যে লাইভ করতে হবে কিছুদিন, দেখি চেষ্টা করব। আপনারাও তো কোনো ভিডিওতে এসে কোনোদিনও কমেন্ট করেন না যে লাইভে আসেন না কেন, হেন তেন কিছুই করেন না। তুমি কি আরেকটা জিনিস কিনছো? ওইটা কিনছো তুমি ভিতরে? আমি দেখতে পাচ্ছি গ্লিটার।
হুম।
তো হবে। বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
লম্বা চুল ছিল না, লম্বা
হুম হুম হুম। আচ্ছা, অনেকদিন পর যেহেতু লাইভে আসছি, কি গান করব বলেন? আলামিন ভাই কি গান করব? তুমি কই? আমি তো ওই যে, আমি তো সব সময় ক্যামেরার পেছনে থাকি, আমাকে তো দেখা যাবে না। সুমন হোসেন ভাইয়া, আপনি আমার পেজে টপ ফ্যান, বাট আমি যে লাইভে ফেস দেখান এটা আপনি জানেন না? এরকম করছে টপ ফ্যান।
Update update.
না, ওই যে নোটিফিকেশন আসলো না সেদিনকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝি।
তুমি কই এই গানটা কি?
তুমি কই আমি নাই এরকম গান।
তুমি কই তুমি, আমি এসব গান শুনি নাই।
লেটেস্ট।
আমাকে মানে পরিচিত গান সাজেস্ট করবেন কাইন্ডলি, আমি সব গান করতে পারি না। আর আমি যেহেতু প্রফেশনাল সিঙ্গার না, তো সব গান আমি করিও না, যেটা আমি পারি সেটা করি। আর তুমি কই গানটার পুরো ইটা কই?
স্যার কি গান? আমরা আমাদের পছন্দের একটা গান করি। ওইটা গান কেমন যেন, তুমি কই তুমি কই আমি তোমাকে, এই টাইপের।
হুম। হুম।
আচ্ছা, আচ্ছা, Your choice.
শেখ সাদি।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, দাঁড়ান। তোমাকে একটা বলছিলাম না যে শিখে রাখো, ওটা কোন গান যেন?
এটা।
একটু অপেক্ষা করেন সুমন হোসেন ভাইয়া। সুমন হোসেন ভাইয়া আমার চ্যানেলে কতদিন ধরে আছেন একটু জানাবেন, আমি তো এটা আপনাকে লাইভে দেখি নাই। আচ্ছা আমি হচ্ছে সাবিনা ইয়াসমিন ম্যামের একটা গান করি, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এই গানটা, ঠিক আছে? আমি আজকে এটা প্রথম করতেছি, জানি না ভালো হবে কি খারাপ হবে।
সুখ সুখ বলে।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এরই নাম ভালোবাসা, এই নাম টাইপের।
হুম।
পারবা? আচ্ছা দুই লাইন করি। আচ্ছা ঠিক আছে, সুমন ভাইয়া লাইভে থাকেন, আমি দেখি করতে পারি কিনা গানটা, আমি ট্রাই করতেছি। হ্যাঁ, কোনো বাজে কমেন্ট করবেন না।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
এটা হবে না, এটা যেহেতু আমি করিনি, একটু প্র্যাকটিস করলাম। দুপুরে কি করলাম জানো, এটা ওটা করে। আচ্ছা ওইটা আমরা করি নাই, হ্যাঁ আমি গান তুলতে পারলাম না, আমি চেষ্টা করি আরেকটা করি। হ্যাঁ, যেটা এটা জানা আছে, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, এই গানটা করি। রেডি।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নাই, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যায় বুক, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না কিছুই তো জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একবার, এ জীবন করেছে কত যে মধুর, হৃদয়ে কত গান, কত যে সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
Thank you. করছি, জানি না কেমন হয়েছে, চলে গেছে ওরা দুজনই। আচ্ছা, আমার একটা গান প্র্যাকটিস করে যাই হোক, আসলো। লাইক it, thank you ভাইয়া। Good Suman Hossain, thank you ভাইয়া। দেখেন আমরা প্রফেশনাল সিঙ্গার না, আমরা দুই বোন, জাস্ট আমরা আমাদের পেজটা মেনটেন করার জন্য করি এই আর কি। আমাদের চ্যানেলটা যদি মানে আমাদের সাথে লাইভ আড্ডা দিয়ে যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু ঘুরে আসেন, আমাদের অনেকগুলো গান ওখানে করা আছে। সুমন ভাইয়া আমার চ্যানেলটা ঘুরে এসে দেখবেন, হ্যাঁ আমার অনেকগুলো গান করা আছে, একটু লাইক কমেন্ট করেন ভিডিওগুলোতে। কেউ নাই দেখছো, মুয়াজ ভাইও আসে নাই।
আর বেশিক্ষণ থাকবো না, 15 মিনিট মতো লাইভ করবো। আরেকটা গান করে চলে যায়, চলো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, এই গানটা এরকম। এটা করবো না, বাদ দাও। আগুনের দিন করিনি অনেকদিন, চলো আগুনের দিন করি। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এই গানটা শেষ করি আজকে করে। এই গানটা করতে করতে আমাদের 15 মিনিট হয়ে যাবে, আমরা বিদায় নিয়ে নিব। কেউ না থাকলে এই দুঃখে আমি লাইভ করি না, জানো।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। আগুনের দিন শেষ হবে একদিন। হৃদয়ে জ্বলছে যে বহ্নি, সে একদিন তারা হয়ে জ্বলবে। জ্যোৎস্নায় নীল হবে অগ্নি, সে আলোর পথ ধরে চলবে। সেই যাত্রায় কেন হয় ভয় হয় নিশিদিন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। জোনাকির গান বুঝি থামলো, চাঁদ নিজে লুকালো আড়ালে। শিশিরে স্নান ঘরে ভোর হয়, তুমি এসে দুটি হাত বাড়ালে, এ ভুবন যে নতুন, এ স্বপন চিরদিন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন, আগুনের দিন শেষ হবে একদিন।
হ্যাঁ, গানগুলো কেন এত বড় হয়? আরে লামি আপু, হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন লামি আপু? আপনি যে আগে একটু আমার ভিডিও টিডিও দেখতেন, এখন ইদানিং তাও দেখেন না। দুঃখ দুঃখ কই রাখবো বলেন। আর করবা? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো? বাসার সবাই কেমন আছে? তোমার বিল্লু কেমন আছে? বা তুমিও চ্যাট জিপিটি শুরু করে দিচ্ছ?
এই পথ যদি না শেষ হয়।
চলো এটা করি। এই পথ যদি না শেষ হয়, বলো কেমন হতো তুমি বলো না। ভালো সবাই। তোমার বিলাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। ওর বাচ্চা কাচ্চাগুলো কিন্তু বিক্রি করে দিছি, আর একটা আছে। কেমন দাঁড়াও। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো।
এই প্রথম কলি পালি, তারপরে আর পাবো না।
ক্যান্সেল। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়। আমি ভালো নয়, কি হয়েছে রে আপু? শরীর খারাপ?
ওই অতটুকুই। এখানে আঠা কেন?
জানি না।
চুলা বন্ধ করে দিয়ে আসছো?
হুম।
কখন?
তখনই।
নিয়ে আসো। না বিলাই ঘরে এক আকাম করে। বুঝলাম না, বিলাই কি করে আপু? ভালো নাই কেন? কেন লামিয়া আপু তুমি ভালো নাই কেন? তুমি আমার মনের মানুষ, এটা করে চলো আপু। কে তুমি তন্দ্রাহরণী? আমি পাথরে ফুল ফোটাবো, এটা করে চলো। যাচ্ছে এটা করে আমরা চলে যাবো, ঘুমাবো। লামিয়া আপু আকাম করে, আচ্ছা ওই শিশি করে দেয় এরকম কোনো কিছু? লামিয়া আপু তুমি ভিডিও কেন দেখে না সেটা বলো তো? তুমি তো পচা হয়ে গেছো। তুমি ভিডিও দেখো না কেন? ভিডিওতে কমেন্ট করো না আগেকার মতো, কি হয়েছে বলো তো? তোমরা ভিডিও না দেখলে হবে? এত কষ্ট করে ভিডিও করি আমি। তুমি খাইছো কখন? আচ্ছা লাস্ট গানটা করে আমরা বিদায় নিব, যেহেতু লাইভে অনেকদিন পর লাইভে আসছিলাম, কথা দিয়েছিলাম দুপুরবেলা, তাই লাইভে আসছি, আর বেশিক্ষণ কন্টিনিউ করবো না। নাও ফোন নাও, আমরা লাস্ট গান করছি, এই যে আমি পাথরে ফুল ফুটাবো গানটা দিয়ে শেষ করছি। রেডি? আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। মনে মনে যারে খুঁজে।
চলি আমি, জানি না তো কোথায় আছো সেই তুমি। ও মনে মনে যারে খুঁজে চলি আমি, জানি না তো কোথায় আছো সেই তুমি। ডাকো কাছে ডাকো, সাথী হয়ে থাকো এই জীবনে। আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। ঝিকিমিকি তারা জ্বলে আর নেভে, কাটে না যে সময় তোমায় ভেবে ভেবে। ও ঝিকিমিকি তারা জ্বলে আর নেভে, কাটে না যে সময় তোমায় ভেবে ভেবে। কবে দেখা দেবে, কাছে টেনে নেবে এই ভুবনে। আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে।
Thank you. হয়েছে আজকের মতো লাইভ আমি এখানেই টাটা করবো, বাই বাই করবো। অনেকদিন পর অনেক বকবক করে ফেলছি। যদি সম্ভব হয় আগামীকালকে দুপুরবেলা, আদারওয়াইজ রাত্রে কথা হবে। যারা এতক্ষণ আমার বকবকানি শুনছেন তাদের সবাইকে thank you. কালকে কথা হবে। আর আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখেন না কেন একটু ভিডিওগুলো যাই দেখে আসেন, ওয়াচ করেন অ্যাকচুয়ালি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। টেক কেয়ার, টাটা, আল্লাহ হাফিজ, বাই বাই, গুড নাইট, আসসালামু আলাইকুম।